সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার একুশ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এই হাটটি। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণা দেবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কয় দাঁত গাভীটা চাচা? নতুন জন। বাচ্চা কোনটা এটা? এই যে বাচ্চা, বাচ্চাটা দাঁড়িয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে এটা দুধ কতটুকু হয়?
দেড় কেজি হয়।
দেড় কেজি। কেমন দাম কত চাইলেন?
দাম চাইলে আটান্ন,
আটান্ন। এখন পর্যন্ত কত দাম বলছে?
পঞ্চাশ, একান্ন, বাহান্ন,
পঞ্চাশ, একান্ন, বাউন্ন বলছে। লাস্ট কত হলে দেওয়া যায়? পাঁচপান্ন হাজার যেতে হবে। এই যে দেখেন, তো আমরা একটু দেখি এ পাশে, আমরা এটা একটু দাম জানবো। ভাইয়া এটা আপনার দাঁত কয়টা গাভীটার?
দুই হাজার।
দুই দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা। কত দাম চাইলেন?
আমরা চাইছি বাষট্টি,
বাষট্টি। কত বলে ভাই ক্রেতা, কত বলে?
আটচল্লিশ, পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বলছে। দেখাই আমরা, এই যে পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, সর্বশেষ সেটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
হুম
কত হলে বিক্রি করা যাবে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার যেতে হবে। দেখাই আপনাদের, যে পাশে একটা দেখছি, আমরা চাচাটার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন? এটা দাঁত কয়টা গাভীটার? হ্যাঁ, দুই দাঁত। আর বাচ্চা তো আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে বেশ সুন্দর। দাম কেমন চাইলেন গাই বাচ্চা? পঁয়ষট্টি হাজার। কত এখন পর্যন্ত কত দাম বললো? বাউন্ন তিপ্পান্ন হাজার পর্যন্ত দাম বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন? সাতান্ন আটান্ন যেতে হবে অ্যাটলিস্ট। এই যে এটি সাতান্ন আটান্ন হাজার টাকা যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা? ঠিক চাচা একটু, এটা দাঁত কয়টা গাভীটা?
একটু সাইডে দেন।
দাঁত কয়টা হয়েছে?
জুয়ান জুয়ান জুয়ান
জোয়ান হয়ে গেছে। বাচ্চা কি ওইটা? বকনা বাচ্চা? বকনা না আরিয়া?
ইয়া বাক্সি।
বাচ্চি, বকনা বাচ্চা। কেমন দাম কত চাইলেন?
দাম তো চাচ্ছি পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন। কত বলছে ক্রেতা, কত বলে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কত কত আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ এর ভিতরে
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ এইরকম বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে দিবেন?
দাদা পঞ্চাশ বাহান্ন ছাড়া ভেজা যাবে না।
পঞ্চাশ বাউন্ন ছাড়া যা বেচা যাবে না, মানে সর্বশেষ পঞ্চাশ হলে দিবেন আর কি। এই যে বাচ্চাটা দেখাই, কিছুটা শাহিওয়াল আর কি নাভি ঝুলানো। এই যে গাভী।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গাভী কয় দাঁত চাচা? আর বাচ্চা তো আড়িয়া বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাইলেন? একশো তিরিশ। কত বলে চাচা? কত? একশো নব্বই পঁচানব্বই পর্যন্ত বলছে। এই যে দেখে আপনাদের একশো তিরিশ চাওয়া দাম।
বিহারি গাড়িটা খুব ভালো।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা এই যে এটা কয় দাঁত গাভীটা? দুই দাঁত। বাচ্চা কি বকনা না আরিয়া? আর বকনা বাচ্চা। এই যে কত, দুই তিন দিন বয়স নাকি? তিন দিন বয়স। কত দাম চাইলেন?
ষাট।
ষাট হাজার টাকা। দাঁত কয়টা হয়েছিল বললেন? দাঁত কয়টা?
জুয়ান বয়স।
জোয়ান। আর দুধ কতটুকু হয় চাচা? দুধ কতটুকু হয়? দুই কেজি। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
গারাকের উপর নির্ভর করি।
গ্রাহকের উপর। আপনার তারপরও চিন্তা ভাবনা কেমন আছে?
পাঁচপান্ন।
পাঁচপান্নর মতো চিন্তা ভাবনা। এই যে বাচ্চা, এই যে গাভী, দেখাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো আছেন?
এই যে এটা দাঁত কয়টা চাচা?
ষাট
চার দাঁত। এই যে দেখে বাচ্চা কি এটা?
না,
বাচ্চা ওই যে উপাশে।
এটা সাইডে
আচ্ছা এটা কত দাম চাইলেন?
কোনটা?
ওটা
এটা চুয়ান্ন সাইড।
চুয়ান্ন হাজার। কত বলে ক্রেতা? কত বলে?
আটচল্লিশ।
আটচল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
পঞ্চাশ ভাঙি ভাঙি কয়, আমরা পঞ্চাশের উপর।
পঞ্চাশের মতো, পঞ্চাশের উপরে যেতে হবে না? আর এই যে বাচ্চা তো এটা, এর মা এটা।
এইটা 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 ওইটা চাইছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আচ্ছা এটা দাঁত কয়টা হয়েছিল গাভীটার?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। এই দেখে কেমন চাইলেন এটা? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এখন পর্যন্ত কত বললো?
তিন হাজার কম কয়,
তিন হাজার কম। আপনার লাস্ট চিন্তা ভাবনা?
আমরা ষাটে পাঁচশো কম চাইছি।
ষাট হাজার পার হইতে হবে। এই যে দেখাই আপনাদের।
কি আছে বাচ্চা না মারিয়া।
আমরা একটু দেখি সামনের দিকে যাব। চাচা এটা আপনার?
জি।
এটা দাঁত কয়টা গাভীটার?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত কয়টা হয়েছিল গাভীটার?
কেবল জোয়ান হয়েছে।
জোয়ান হচ্ছে, দেখাই। পঁয়ষট্টি চাওয়া দাম। আর বাচ্চাটা কি আরিয়া না বকনা?
আড়িয়া।
আরিয়া বাচ্চা, বেশ সুন্দর। দেখে এখন পর্যন্ত কেমন কত দাম বললো?
পঞ্চাশ পাঁচপান্ন ষাট ভাঙ্গি।
আপনার লাস্ট লাস্ট চিন্তা ভাবনা কত?
ছয় বান্ডিল।
ছয় বান্ডিল বলতে ষাট যেতে হবে।
হুম।
এই যে সর্বশেষ ষাট হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা এটা দুধ কতটুকুর মতো হয়?
দুই কেজি পার।
দুই কেজির উপরে হয়।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এই যে বাচ্চা বকনা, গাভী কয় দাঁত চাচা?
হ্যাঁ হ্যাঁ জুয়ান।
গাভী কয় দাঁত? জোয়ান। কেমন দাম কত চাইলেন?
দাম তো আটান্ন চাইছি,
আটান্ন। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দিবেন?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউান্ন হাজার হলে বিক্রি হবে। আর দুধ কতটুকুর মতো হয় চাচা? এক কেজি দেড় কেজির মতো দুধ হয়। দেখায় আমরা একটু এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। তা আপনার চাচা এটা দাঁত কয়টা হয়েছিল গাভীটার? জোয়ান। বাচ্চা কোনটা? বাচ্চি বাচ্চা, মানে বেটি বাচ্চা না বকনা বাচ্চা। কত দাম চাইলেন? আটান্ন। কত বলে ক্রেতা এখন পর্যন্ত? পঞ্চাশ উনপঞ্চাশ পর্যন্ত বলছে। আটান্ন হাজার চাওয়া। সর্বশেষ কত হলে রাখা যাবে? চুয়ান্ন পাঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। কিন্তু এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো।
কি ভাই এটার বাছুরটা?
চাচা এটা দাঁত কয়টা গাভীটা?
এটা আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা। দাঁত গাভীটার দাঁত কয়টা?
জুয়ান।
জোয়ান। কত দাম চাইলেন?
এটা পাঁচ পঁয়তাল্লিশ দাম,
পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কত দাম বললো?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে।
কেমন আছো?
পঁয়তাল্লিশ হাজার টাকা চাই। লাস্ট কত হলে বিক্রি? ওই পঁয়তাল্লিশই। সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা চাচা এটা দাঁত কয়টা গাভীটার?
আট দাঁত।
আর দাঁত। বাচ্চা কি আরিয়া না বকনা?
বেটি বেটি
বেটি বকনা বাচ্চা। কত চাইলেন দাম এটা?
দাম হচ্ছে আটচল্লিশ বা
আটচল্লিশ। এখন পর্যন্ত কত দাম বলছে?
বিয়াল্লিশ বলতেছে,
বিয়াল্লিশ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা?
পঁয়তাল্লিশের সাইজ মামা।
পঁয়তাল্লিশ হাজার হলে। এটা দুধ কতটুকু হয় চাচা?
দুধ দেড় কেজি।
দেড় কেজির মতো। পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে।
তোমার লাভ যাও যাও, জন্মস্থান ঘুরতে আটকান। একটা বাড়ি একটা গরু বেঁচে দিবেন, একটা বাড়ি গরু বেঁচে দিবেন। আমরা কয়েছি ওই ব্যবসা যেটা দু মাসে বিশ হাজার লাভ নাই, বিশ হাজার লাভ দেবে তোমার।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বিক্রি হয়ে গেল চাচা?
না দাদা বিক্রি হয় নাই, দাম করতেছে
দাম কত বললেন ভাইয়া?
উনি পাঁচপান্ন বলতেছে, আমি ষাট পার চাচ্ছি আর কি।
আপনি কত চাইলেন লাস্ট? পাঁচপান্ন এবং ষাট। আমরা একটু দেখি।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা,
আরিয়া বাচ্চা কি ক্রস বাচ্চা না?
আড়িয়া বাচ্চা।
ক্রস না?
হ্যাঁ ক্রস, বিদেশি একদম ভালো পার্সেন্ট, সাদা কালো।
ক্রস। এই যে আরিয়া। আর গাভীটা কি দেশি নাকি এটা ক্রস?
গাড়িটা কোর্সের ভাব আছে, অরিজিনাল দেশি না, দোশালা।
ক্রসের ভাব আছে, দেশি আর কি। দশ শালা।
হ্যাঁ, বাজার খারাপ তো।
আগে কি বলছিল?
আগে যখন বলছিল বাড়িতেই বলছিল বাষট্টি তেষট্টি, না এখন এখানে যাচ্ছে ষাট পার।
বাষট্টি দেন নাই, এখানে ষাটের মধ্যে দিচ্ছেন।
হ্যাঁ মানে ষাট একষট্টি বাষট্টি।
তার মানে কি আজকে বাজার দরটা কি কম মনে হচ্ছে?
খারাপ পাবো, গারাক নাই তো হাটে,
গ্রাহক নাই, কিন্তু আজকে তো আমদানিও কম,
আমদানি কম, গারাক কম, গারাক এই যে দাম।
গ্রাহকও কম, এর জন্য দাম কম। আচ্ছা আচ্ছা চাচা আপনার এই যে এটা দাঁত কয়টা? এটা গাভীটা দুইটা। বাচ্চা কোনটা এটা?
তোমার নাম্বারটা ঢুকে না ওটা ভাই,
এই যে এটা বাচ্চা। কত দাম চাইলেন? পঁয়তাল্লিশ। কত বলে ক্রেতা? কত বলে?
নাম্বারটা আমার ঢুকে না, তোমার মোবাইলটা
ছত্রিশ সাঁইত্রিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ।
চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন গাভী, এই যে বাচ্চা, সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে।